যে নিজের পুত্রকে অহংকার দেখায় তাকে আমি পিতা বলে মানি না। আমি রোজগার করতে পারি না তো বলে দাও, যতদিন না আমি রোজগার করতে পারবো আমি আর দান করবো না। সঙ্গে এটাও বলে দিও, যার এত বড় জমিদারি বাড়ি, কিন্তু যার মনই এত ছোট, আমি তার ঘরে আর এক মুহূর্ত থাকবো না। ওই যে বাবা বারান্দা থেকে ছুটে দরজায় বেরিয়ে এসেছিল, আর এক পাও ঘুরে জমিদারি বাড়িতে ঢুকলেন না। ওই যে পথে ব্রাহ্মণ বেরিয়ে গেছে ওই পথে লালাবাবু ছুটে বেরিয়ে গেলেন। কোথায় থাকবেন কি করবেন জানে না, এত আত্মসম্মান ঘরই রইল না। চলে বর্ধমান জেলা, জমিদারি বাড়ি ত্যাগ করেছে, কান্দি ত্যাগ করেছে, মুর্শিদাবাদ জেলা ত্যাগ করে বর্ধমান এসেছে। তৎকালীন সময় লালাবাবু 20 টাকা বেতনে একটি সেরেস্তাদারি কাজ শুরু করে দিলেন। কাজের কত বেতন?
একটু জল খাবো, হ্যাঁ, এনে দিলে ভালো, এই জলটা ভালো নয়।
কত? 20 টাকা। যার বাড়ি ফাড়ি নাই, বাবার সঙ্গে উঠে। জীবনে সবারই সংগ্রাম। এদিকে বছর গড়িয়ে গেল, পুত্রের আর কোনো সংবাদ নাই। এবার পুত্র শোকে পিতার মনোভাব হলো যে অহংকার করা উচিত হয় না। জেনে রাখবে, যেদিন তোমার মনে অহংকারের জন্ম নেবে সেদিনই তোমার পতনের সূচনা হয়ে যায়। পঞ্চপাণ্ডবের মহাভারতে পঞ্চপাণ্ডবের বার্তা নিয়ে গিয়েছিল দুর্যোধনের কাছে ভগবান শ্রীকৃষ্ণ। দুর্যোধন শোনো, পঞ্চপাণ্ডব যুদ্ধ চায় না, তারা যুদ্ধ করতে চায় না। তোমার তো বহু রাজত্ব, বহু বড় রাজত্ব, তুমি বহু বড় রাজা, তা 5টা গ্রাম 5 ভাইয়ের নামে লিখে দাও। 5 ভাইকে দিয়ে দাও 5টা গ্রাম, বেশি দিতে হবে না, 5টা গ্রাম দিলেই হবে। তারা এই যুদ্ধ আর করতে চায় না, তুমি রাজা হয়ে থাকো। দুর্যোধন অহংকার করে বলেছিল, যাও গিয়ে বলে দাও, ওই 5 ভাইকে যাও গিয়ে বলে দাও, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। বিনা যুদ্ধে যুদ্ধ ছাড়া নাহি দেব, দেব না সূচাগ্র। সূচ দেখেছো মা? মেদিনী মানে মাটি। সূচটাকে মাটিতে ঠেকালে সূচের অগ্রভাগে যেটুকু মাটি উঠবে সেটুকুও দেব। অহংকারটা কিসের? কৃপাচার্য, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম সবাই আমার বন্ধু, বড় বড় যোদ্ধা তো আমার বন্ধু, পাঁচ ভাই কি করে দেবে? কিন্তু দুর্যোধন ভুলে গেল যে যে ক্ষমতা দেয়, যে সাপ্লাই দিচ্ছে তোমাকে শক্তি, আমি তোমাকে শক্তি দিচ্ছি বলে তুমি পাচ্ছ। তুমি যদি শক্তি পেয়ে আমাকে ঘুরে গরম দেখাও, আমি যদি বন্ধ করে দিই শক্তি, কোথায় যাবে? হ্যাঁ, যে পাওয়ারটা সাপ্লাই দিচ্ছে তাকে অহংকার দেখাচ্ছে। ও যদি পাওয়ার সুইচ অফ করে দেয়, তুমি হরিবল হয়ে যাবে, পাওয়ার অফ করতে হবে। কৃষ্ণ বলছে তুমি যুদ্ধ চাইছো কেন? যাদের সঙ্গে তুমি যুদ্ধ করো। দুর্যোধন বলছে যাদের সঙ্গে যাও মেদিনী আমি দেবো না। কৃষ্ণ বলছে যাদের সঙ্গে তুমি যুদ্ধ করতে চাইছো তারা তোমার নিজের ভাই, ভাই হয়ে ভাইয়ের সঙ্গে তুমি যুদ্ধ করবে? কি বললে? আমি রাজা, তুমি সামান্য গোয়ালার ছেলে হয়ে আমাকে জ্ঞান দিতে এসেছো? হ্যাঁ, সারা জীবন বৃন্দাবনে চুরি করেছ, চোর অপবাদ নিয়ে ঘুরে বেরিয়েছো, তুমি কি আমাকে জ্ঞান দেবে? বল কৃষ্ণ কোথায় আছে? কৃষ্ণ দাঁড়িয়ে বলেছিল এত অহংকার ভালো নয়, অহংকার ভালো, এত অহংকার ভালো নয়। শোনো দুর্যোধন, আজ থেকে তোমার পতনের সূচনা হয়ে গেল। নিতাই গৌর হরি। তাই অহংকার কোনোদিন করো না। লালাবাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পিতার অহংকারের অনুশোচনা হলো, অনুশোচনা করে কোনো লাভ নেই। প্রহরীদেরকে ছড়িয়ে দেওয়া হলো, ছেলেকে খুঁজে আনো। বহু বছর পর লালাবাবুর সন্ধান পাওয়া গেল। ফোনের তো যুগ নয় যে পাওয়া যায়। লালাবাবু এক কথায় বলে দিলেন, ফিরে যাও, যে পিতার এত অহংকার তার আমি মুখ দর্শন করব। সেই সংবাদ যখন রাজার কানে এলো, জমিদারের সতী বলে পুত্র শোকে বিহ্বল হয়ে তিনি শয্যাশায়ী হয়ে গেলেন। চিন্তা চিতা সমান, যার মধ্যে চিন্তা রোগের প্রবেশ করবে জেনে নেবে চিতায় ওঠার সময় হয়ে গেছে। তাই মায়েদেরকে বলি, চিন্তামণি বসে আছে চিন্তা করার জন্য, চিন্তা তোমার কাজ না, তোমার কাজ তুমি করো, তাকে তার কাজ করতে দাও। চিন্তা করে আমরা কিছু করতে পারবো না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি করে। হাজার চিন্তা করে নেবে, তার চিন্তা যদি তোমার সঙ্গে না মিলে কিছু হবে না। এদিকে পুত্র শোকে জমিদারের প্রাণ চলে গেল। জমিদারি শূন্য হতে লালাবাবুর কাছে গিয়ে পৌঁছালেন প্রহরীরা। জমিদারি শূন্য, আপনি জমিদারি দখল করেন, না হলে অন্য কেউ এসে দখল করুন। তখন তো জমিদারি জমিদারের সঙ্গে যুদ্ধ হবে। যার প্রতি আপনার অভিমান তিনি আর নেই, তার প্রতি অভিমান নিয়ে বসে আছে, কি যাবে? আপনি ফিরে চলুন, আপনার জমিদারি আপনি যাকে খুশি দান করুন। লালাবাবু ফিরে এলে জমিদারি গ্রহণ করলেন, সবার প্রিয় জমিদার। জমিদারি আরো শক্তিশালী হয়ে গেল। লালাবাবু তার সবাই মিলে একই সঙ্গে থাকে, তার আন্তরিকতা, সবাইকে সাহায্য করে, সবাই ভালোবাসে। দেখতে দেখতে লালাবাবু বিবাহযোগ্য হলেন। কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে লালাবাবুর বিবাহ সম্পন্ন হয়ে গেল। কেটে গেল কতগুলো বছর, লালাবাবুর ঘর আলো করে এলো একটি পুত্র সন্তান। কাত্যায়নী দেবীর কোলে পুত্র সন্তান এসেছে, আদর করে নাম রাখা হয়ে গেল নারায়ণ। এইবার নারায়ণও বড় হয়ে হাঁটতে শিখে গেল। তাহলে কত বছরের ঘটনা? তাই তো লালাবাবু বাড়ি ছেড়েছিল আর তার পুত্র হাঁটছে, বহু বছরের দূরত্ব। এত বছরে একদিন লালাবাবু সেই বারান্দায় আর যায় না ভয়ে। কিন্তু আজকে ছেলে যত ছুটছে, লালাবাবুর মনে পড়ছে আমিও তো ছোটবেলায় এমন করে ছুটে বেড়াতাম, আমার শৈশবকালটা পিতার জন্য নষ্ট হয়ে গেছে। নিজের শৈশবকালের কথা এত মনে পড়ছে, নিজেকে আর ধরে রাখতে পারলেন না, নিজের অজান্তে সেই বারান্দায় চলে গেছে। সেই সকাল, সেই প্রভাতকাল, সেই বারান্দা, আবার তিনি এসে বসে পড়েছেন। আর বারান্দায় বসে বসে সেই অভিশপ্ত দিনের কথা চিন্তা করছে। এই প্রভাত, এই বারান্দা, এইখানে আমি খেলা করছিলাম, আর ঠিক এমন সময় দরজা থেকে একটা চিৎকার এসেছিল। আর যেই না বাবা চিৎকার এসেছিল, চিৎকারটা চলে এলো। চমকে উঠলেন তিনি, এই প্রভাত, এই বারান্দা, এই সেই চিৎকার, আমি কি ভুল শুনলাম? না, আমি ভুল তো শুনিনি। তাহলে কি আমার জীবনে সেই অভিশাপটা আবার ফিরে এলো? ছুটতে ছুটতে দরজার কাছে বেরিয়ে এলেন, চমকে বলে কি? সেই ললাটে চন্দন, সেই গলায় তুলসীর মালা, সেই কাঁধে ভিক্ষার ঝুলি, সেই গায়ে নামাবলি, সেই রুগ্নতা দেহ, কে তুমি? আমার দরজায় দাঁড়িয়ে আছো, কে তুমি? কি চাও তুমি আমার কাছে, কেন এসেছো? লালাবাবুর আকুলতা দেখে ভিখারি হাসছে, বাবু চিনতে পারছো না? আরে ও বাবু, তুমি তো জমিদার, তুমি আমাকে চেনো না? বলিহারি, যারা ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দরজায় একবার দাঁড়িয়ে যায়, তাদের তো আর অন্য কোনো পরিচয় হয় না, তাদের তো একটাই পরিচয় হয়, এত হয় নাকি পরিচয়? হ্যাঁ, কই নাম, কই ধাম, কোথা থেকে এসেছে জানতে চাই না। কে এসেছিল দরজায়? বাবু, আমি হলাম দীন ভিখারি। তুমি ভিখারি, তুমি ভিক্ষা করো। কেন ভিক্ষা করো? ভিক্ষা করে কি করো? ভিক্ষা করে আমি বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে কি করো? স্ত্রী পুত্র পিতা মাতা ঠিক মতো খেয়াল রেখেছো তো? সবার সেবা দাও। না না বাবু, আমার স্ত্রী পুত্র পিতা মাতা পরিজন কেউ নেই। কেউ নেই যখন ভিক্ষা করো কেন? আমার ঘরে যে একজন আছে তার জন্য যে আমাকে ভিক্ষা করতেই হয়। কে আছে? কে আছে তোমার ঘরে? কে আছে জানো? আমার ঘরে আছে গিরি, আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি। এই তো আমার রীতি। আমি হলাম, আমি হলাম, আমি হলাম বীর ভিখারি। নিতাই গৌর হরি বল হরি বল।